ওরে
এখন ধরে এই মাছটা খেলাচ্ছি। অনেকক্ষণ পরে একটা হিট পেয়েছি, জানি না কি মাছ, একটা হিট হয়েছে, দেখা যাক কি মাছ। ভেসে গেছে মাছ, হালকা একটু সুতো নেওয়ার চেষ্টা করছে। জাপানি গুটি মনে হচ্ছে। আহ সারা ছুটে গেল ডেঙায় এসে মাছটা। সারাদিন পরে একটা হিট পেলাম, তাও ছুটে গেল। হাস, আবার কিন্তু ফেলে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে ফেলে আবার বসে আছি। প্রথম মাছই ভাবলাম রাত্রে তো ভাজা টাজা খাবো, তো মাছটা কিন্তু মিস হয়ে গেল। আবারও একটু ঠুকা ঠুকা দিচ্ছে, দেখছি ছোটো মাছ হয়তো, দেখা যাক হয় কি না। কালু, কালুর নাম নিয়ে আবার একটা হিট, ভালো হিট,
কল করে দাও,
বা বড় মাছ। হ্যালো, রেডি থাকিস, বড় মাছ এটা, খুবই একটা বড় মাছ।
নিচে পুরো নিচে নেবো।
সুতো নিচ্ছে দেখো, চার কেজি প্লাস।
চার কেজি
হ্যাঁ, সুতো যেভাবে নিচ্ছে হয় রুই না ব্ল্যাক কাপ।
টেনে তোলো।
হ্যাঁ ব্ল্যাক কাপ। এই তো তুলবো, এই জোর খাটাচ্ছে দেখেছো কিরম, একটু নিস্তেজ না হলে আমি তুলবো কী করে?
উরি বাবা, তাই তো বিশাল।
দেখছো না, ওই দেখো, ওই দেখো করছে, দেখো করছে, দেখো না এখনো, ওই দেখ, আ black carp, black carp, black carp
ওই যে সাপ একটা, ওই যে ওরে বাবা, মাছ সেই মাছ বুঝতে গরম হয়ে গেছে তাই না?
একটু নরম হয়েছে।
ওরে
কত বড়!
এই মাছকে সব তোমাদের না ও ও বাগে আছে? ওরে বাবা, তাই তো বিশাল বড়। হ্যাঁ
কি হয়েছে, বড় তো
তাই তো, এবার নরম হয়ে গেছে তাই না?
একটু নরম হয়েছে।
ওরে
ওরে বাবা, কত বড়!
ওপরে হবে, বড় মানে চার কেজির ওপরে হবে।
আমি মাছের দেখাচ্ছি।
সমুদ্র মাছ না, অনেকক্ষণ ধরে এই মাছটা খেলাচ্ছি, এই দেখো কত বড় মাছ, ঠিক আছে, খুব বড় একটা
ও ভাই ও ভাই,
এখন নেট হলে তুলে গেছি।
সাইজ। হ্যাঁ মাছটা তো তো মাছটা অনেকক্ষণ ধরে খেলালাম, মাছটা প্রায় হেজিয়ে গিয়েছে।
মেনে আমি ধরবো।
তো চেষ্টা করছি মাছটা তোলার, তুলে তোমাদের দেখানোর। আগের মাছটা ছুটে গেল, তো দেখা যাক, দেখা যাক কি হয়।
আবার ছেড়ে দেবে নাকি?
তুমি কিনে নিবা তাই এক্ষুনি বিক্রি করে দেবো।
না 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 না
কালু কালু কিছু না,
দেখ
না, তা ঠিক। দেখো হাতে ধরো, এই মারলে কিন্তু হাতে মারলে ফুটে যাবে।
তো ওই জন্যই তো ভয় পাচ্ছি, তাছাড়া ভয় পাচ্ছি না কোনো।
না না, ও মুখের হাত দিয়ে না, মুখের হাত দিয়ে না, কাকা মারলি হাত।
কালু ভালো করে করিস, কালু করিস,
মাছ দেখাচ্ছি। এই আগে উপরে আনা বসে গেল, নাহলে এবার ছুটে যেতে পারে।
না না,
কালু ভিডিও বানাস,
আমার পুকুরে যার গুগলি আছে এই মাল ছাড়লি
কালু ভিডিও বানাস, কালু ভিডিও বানাস।
ওকে ধরো তুমি
না, তুমি ধরো
দেখো দেখি
ছেড়ে দিবি নাকি বাবা?
কি করবো তা বলো। নেবে কেউ নেওয়ার আছে? এই কট্টু হবে,
খাতে পারো।
কিলো কিলো সরি তো
কট্টু হবে, চার কেজি হবে,
হবে না,
হয়ে যাবে।
কয় কিলো?
চার কেজি হবে না, চার কেজি বেশি হবে।
চার কিলো সরি।
না না, চার কিলো হবে না।
কালু ধর
আবার খালি খালি ধরলে কি জন্য?
ধর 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 কালু ধর। ঠিক আছে কালু, ঠিক আছে, দেখা যাচ্ছে, পুরো দেখা যাচ্ছে, দেখ তাহলে, দেখ। ঠিক আছে কালু, ঠিক আছে, পুরো দেখা দিচ্ছে।
হুম
এই দেখ আরেকবার ভালো করতে হবে, ভালো করে পুরো দেখাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ।
ও নার্ভাস, মরে না যায়। হ্যাঁ।
বিশাল শক্তি খাটিয়েছে।